ওনার দাদা এখানে শরবত বিক্রি করতো এই হাটে, সেই হাটে ওনার বাবা বিক্রি করতো, এখন উনি প্রজন্ম ধরে রাখাতেন উনি এখন বিক্রি করছে। তাহলে বোঝেন এই হাটটা কত বছরের পুরনো।
যশোরের মিঠা, বগুড়ার দই না খই,
যশোরের মিঠাই, বগুড়ার দই, রাজশাহীর খই,
রাজশাহীর খই।
বাদাম বিক্রি হচ্ছে। এখানে কয়েক ধরনের বাদাম আছে। বাদামগুলো কত করে এগুলো চাচা? 160। এগুলো সব এক, সবই এক। এগুলো বাদাম যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাদাম সম্পূর্ণটাই একই বাদাম, 160 টাকা করে কেজি।
একদম 200 টাকা পিস,
পোতা মিষ্টি, পোতা মিষ্টি কত করে দাম? একদম
একদম 300 টাকা পিস,
150 টাকা হলে দেন, একটা দিয়ে দেন, দিবেন না?
একদম
না বুবুজনক দিবে না, 150 টাকাতে দিবে না। তো পোতা মিষ্টির জন্য কিন্তু এই হাটটা বিখ্যাত। এখানে অনেক জিলাপি আছে। জিলাপি কত করে এগুলো ভাই? এটা 180 টাকা। আর এটা একদম ওই দুটো 180 টাকা করে কেজি।
একদম।
700 টাকা কেজি এটা। ও একটাই যতটুকু হয় ততটুকু একবারে নিতে হয়। তো 700 টাকা কেজি ছুরি মাছের শুটকি। এছাড়া এই যে বড় বড় মাছ আছে, এটা কি মাছ? এটা রিরা মাছ। অনেক মাছ আছে, অনেক মাছের শুটকি আছে। দেখেন এই যে ছোট ছোট এই মাছগুলো অনেক ভালো চলে, বা গ্রাম বাংলাতে এই শুটকিটা খুব ভালো চলে, এই শুটকিটা। তো এই শুটকিও আছে, এই পাশেও আরো অনেক শুটকি আছে দেখেন। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আমি ভালো আছি। তো বরাবরের মতো আজকে আমি কিন্তু নতুন একটা গ্রাম বাংলার হাটে চলে আসছি। তো এটা নতুন বললেও ভুল হবে, এই হাটটা আমার পিছনে আমরা যে হাটটা দেখতে পাচ্ছি এই হাটটা মূলত 200 বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী হাট। সেই হাটে আমরা চলে আসছি। এই হাটে কি কি পাওয়া যায় সবকিছু তথ্য আপনাদের সঙ্গে দেওয়ার আমি চেষ্টা করব। এটা কিন্তু নারায়ণগঞ্জের ভিতর বিখ্যাত একটি হাট, Sonargaon এর ভিতরেও বিখ্যাত একটি হাট। কি আর বলবো যে এক সময় নাকি এই জায়গাতে রাজা বাদশাদের হাতি ঘোড়াও নাকি পাওয়া যায়। তো আমার ক্যামেরার পিছনে আছে ইমরান ভাই, ইমরান ভাইকে নিয়ে মূলত আজকে আসছি। তো আমরা যাবো হাটের ভিতরে কি কি পাওয়া যাচ্ছে সবকিছু তথ্য আপনাদেরকে দিব। তো চলুন যাওয়া যাক।
আমরা এখন আছি Sonargaon এর ২০০ বছরের পুরনো kaikartak হাটে। এই হাটে কি কি পাওয়া যায় তা আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিও শুরু করা যাক। ঢাকা চিটাগাং মহাসড়কে মোগরাপাড়া নেমে কাইকারটেক হাটের সিএনজি পাবেন। নারায়ণগঞ্জ শহরে চাষারা হতে নবীগঞ্জ ঘাট পার হয়ে কাইকারটেক হাটে আসা যায়। তাছাড়া মুন্সিগঞ্জ হতে ট্রলার বোট ভাড়া করেও নদীপথে আসা যায় এই হাটটিতে।
তো এখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। এটা দিয়ে মূলত হচ্ছে মাছ ধরে, এই যে নদী বা আপনার হচ্ছে ছোট ছোট বিলে যারা মাছ ধরে এরকম করে ফালাই দিয়ে ভিতর থেকে মাছ তোলে, মূলত এটা হচ্ছে বলদ ধরে। এগুলো ক টাকা করে বিক্রি করেন? 150 টাকা করে বিক্রি করেন। এছাড়াও এখানে আরো অনেক কিছু আছে, বড় বড় চালি আছে, বিশাল বড় বড় চালি। যারা চালি নিতে চাচ্ছেন তারা কিন্তু চালি নিতে পারবেন। তো এখানে ছোট ছোট কুলো আছে, এই পাশে আমি একটা দেখাই। এগুলো হচ্ছে যারা গ্রামগঞ্জে কৃষকেরা আছে তারা কিন্তু এটা মাথায় দিয়ে সকল কিছু করে থাকে। বিশেষ করে যারা কৃষকেরা আছে তারা কিন্তু এইটা দিয়েই মাথায় দিয়ে তারা কাজ করে সারাটা দিন। এই যে মাছ ধরার পরে যে মাছগুলো হচ্ছে রাখা হয়, সেই মাছগুলো হচ্ছে এটার ভিতর রাখা হয়। ধরেন ছোট ছোট যে পুঁটি মাছ বা শোল মাছ বলেন বা গড়াই, তারপর ট্যাংরা মাছ, যে কোনো মাছ গ্রামগঞ্জে যারা ধরে না, তারপরে এই যে ছোটগুলো এগুলোর ভিতরে রাখে তারা। তো এখানে আরো অনেক কিছু আছে। এই যে গাব চেনেন নাকি? আমি আপনাদের গাব দেখাই। আমি গ্রামে মনে হয় যে কতদিন পর যে গাবটা দেখলাম, আমাদের গ্রামগঞ্জের ভিতরে যে বাঁশের ঝাড়গুলো থাকে, সেই বাঁশের ঝাড়ের আশেপাশে এই গাবের গাছগুলো থাকে। এখন বিলীন হয়ে গেছে, এই গাছগুলো পাওয়া যায় না। তো এই গাব দিয়ে কিন্তু দুইটা কাজ করা যায়। একটা কাজ আমি বলি যে এই যে মাছ ধরার জালগুলো তৈরি হয়, সেই জালগুলোতে কিন্তু এই গাব কিন্তু ঘষে দেওয়া হয় যেন জালগুলো কালার ঠিক থাকে, এই জন্য। আরো অনেক কাজ আছে এই গাবের। তো এই গাবও এখানে বিক্রি হচ্ছে। নাম কি আপনার ভাই?
ভাই আমার নাম আশাবুল।
আসাদুল ভাই, দেশি ছাগল দুইটাই নিয়ে আসছেন আপনি? দুইটা ছাগল কত বিক্রি করবেন? 24,000 বিক্রি করবেন না? এগুলো কি দাঁত হয়েছে ছাগলের? একটা আর একটা দাঁত হয়নি। দুটাই কি ছাগল না দুইটাই খাসি? এই দুটো কত বিক্রি করছেন?
নিবেন নিবেন আপনি?
না, আমি জিজ্ঞেস করছি দামটা কত বিক্রি করছেন।
ভাই আমি ভাইরাল হতে চাই না ভাই।
আচ্ছা, উনি ভাইরাল হতে চায় না। ভাই আপনার নাম কি? ভাই আপনার নাম কি? আমরা তো আপনাদেরকে আরো কিছু ছাগল দেখাই। এই পাশে আমার হাতের ডান পাশে, এই পাশে কিন্তু অনেক ছাগল আছে। এখানে ছোট ছোট ছাগলগুলো আছে। আপনি কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা ছাগল নিয়ে আসছেন।
হ্যাঁ
এগুলো কত করে বিক্রি করছেন ভাই? একবারে বিক্রি করবেন এমন কিছু?
হ্যাঁ একবারে।
একবারেই? এই তিনটা ছোট ছোট তিনটা?
হ্যাঁ একবারে 36,000। হ্যাঁ
এটা আপনার? এটা আপনার?
হ্যাঁ ওই যে তিনটা।
এটার সাথে আর কোনটা? এই ছোট বাচ্চাগুলো?
হ্যাঁ
ও সব সহকারে কত বিক্রি করবেন?
30।
38,000 টাকায় বিক্রি করবেন। এটা কি ছাগল বলে? রাম ছাগল না কি ছাগল? ও বাবা, এটা হচ্ছে দেশি ছাগল, সাথে তিনটা বাচ্চা আছে।
দেশি দেশি। তিনটা
তিনটা বাচ্চা, তিনটা করে বাচ্চা দেয়, তিনটা করে বাচ্চা দেয়। এই পরিস্থিতির কারণে কিন্তু মানুষ এগুলো বিক্রি করে থাকে। আসলে ঘরে গৃহপালিত পশু মানুষ কখন বিক্রি করে জানেন? যখন মানুষের একদম লাস্ট পর্যায়ে আর কিছু বিক্রি করতে পারছে না, তখনই কিন্তু তারা এই জিনিসগুলো বিক্রি করে থাকে। আসলে এটা কষ্টেরও বিষয়, বা এই টাকাটা দিয়ে হয়তো তারা নতুন কিছু করবে, এটাও একটা সুখেরও দেখা মিলবে, এটাও একটা ভালো লাগার বিষয়। তো মূলত হচ্ছে এটা হচ্ছে কাঠের বাজার। অনেক প্রকার কাঠ আছে এখানে, মেহগনি কাঠ আছে, আবার মনে করেন গজারি কাঠ আছে, অনেক কাঠ আছে, কাঠালি কাঠ আছে, অনেক কাঠ আছে। যারা এই কাঠগুলো নিতে চান তারা কিন্তু আসতে পারেন। এখানে আরো অনেক কাঠের দোকান আছে দেখতে পাচ্ছেন। এখানেও আমরা কিছু কাঠ দেখতে পাচ্ছি। এখানে আপনার এখানে কি কি কাঠ আছে আপনার এখানে?
আমার মেহাগুনি আছে, মেহাগুনি বর্তমান আজকে বেশি গরুর টকটা আসলে বেচা কিনে হয়ে গেছে।
হ্যাঁ, পরিত্যক্তগুলো বেচা কেনা হয়ে গেছে, মেহগনি এখন আপাতত আছে না, লাস্ট পর্যায়ে।
আমাদের একটা লাস্ট পর্যায়ে সকাল পর্যন্ত পুরো ভরা ছিল।
আচ্ছা আচ্ছা, সব বিক্রি হয়ে যায়, এখন এই পর্যন্ত আছে। এখানে বড় বড় কাঠের দোকান আছে। ভাই এই কাঠের দোকানে এগুলো কি কি কাঠ? এগুলো আপনাদের সম্পূর্ণগুলো মেহগনি কাঠ না? মেহগনি কাঠের বড় বড় তক্তগুলো দেখেন, বিশাল বড় বড় লম্বা কিন্তু এক একটা। এগুলো কিভাবে বিক্রি করেন আপনারা ভাই? পিস ভাও,
ভাইভাবে পিসভাবে বেশি।
মানে পিস ভাও ভাবে আপনারা বিক্রি করেন, তাছাড়া আবার হচ্ছে এইভাবে ঠিয়া ভাবে বিক্রি করেন।
হ্যাঁ ঠিক আছে, যে কটা লাগে ওই কটা।
আচ্ছা, এই যে এখানে যে আছে 3 3 4 5 6 7 8 পিস আছে মনে হয়। 8 পিস কত কিভাবে বিক্রি করেন এটা?
আটটার দাম আইব আপনার গিয়া এটার 2400।
2400 টাকা। এই কাঠগুলো আপনারা কি মেহগনি কাঠই নিয়ে আসেন না অন্যান্য কাঠও আসে আপনাদের?
না, আমি কমে কিনে আসি।
মেহগনি আসে। এগুলো কি গ্রাম বাংলাতে এই গাছ কেটে সুন্দর করে সাইজ করে নিয়ে আসে?
না, বরিশাল দাস।
বরিশাল থেকে আসে। এখানে হাটে কারা কারা আসে মূলত, কত দূর থেকে লোকজন আসে?
বহুত দূরে আনতে 10 কিলো 15 কিলো 20 কিলো ফারাক লোক আসে।
আচ্ছা, একটা কথা জানা যায় যে নৌকাও নাকি পাওয়া যায় তো মাঝে মধ্যে, নৌকা কোন সময় পাওয়া যায়?
হ্যাঁ, বর্ষাকালে।
বর্ষাকালের দিকে নৌকা পাওয়া যায়। আপনার নাম কি?
আমার নাম খোকন।
খোকন ভাই। তো খোকন ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম। মূলত এখানে কিন্তু খোকন ভাইয়ের কাছে কিন্তু আপনারা যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ। আর খোকন ভাইয়ের এখানে যে কাঠগুলো এগুলো কিন্তু বরিশাল থেকে আসে। মূলত বরিশাল থেকে ওনারা এখানে এই হাটের জন্যই আসে। এই হাট কিন্তু প্রতি রবিবার করে বসে থেকে এই হাটটাকে নাম বলা হয় রবিবারের হাট। তাছাড়া এটা আরেকটা নাম আছে, সেটা হচ্ছে kaikartak hat. তো চলুন আর কি কি আমরা দেখতে পাই সবকিছু আপনাদেরকে দেখাবো। এই ছোটটা কি গাছ এটা? ইনজুরি। এখানে অনেক গাছ আসছে।
এইখানেও শরবত আছে। এই ভাইয়ের এখানেও গুড়ের শরবত, এই যে গুড়ের শরবত হচ্ছে। ভাই গুড়ের শরবত গ্লাস কত করে বিক্রি করেন? এক গ্লাস খাইছেন মাত্র? কেমন টেস্ট, কেমন পাচ্ছেন? অনেক সুন্দর টেস্ট না? ঠিক আছে ভাই, কতদিন ধরে এই হাটে আপনি ব্যবসা করছেন? এই ভাইয়ের আব্বাই আগে ছিল, প্রায় আমি যতদূর জানি যে 60 বছরের আগে, যে আপনার আব্বাই মনে হচ্ছে আগে ব্যবসা করছে, তারপরে আপনি শুরু করছেন। ওনার দাদাও এখানেই শরবতই বেচছে, তারপর ওনার বাবাই বেচছে, এখন উনি বেচতেছে। এটা কত গ্লাস, কত করে?
20 টাকা।
20 টাকা করে হচ্ছে গ্লাস। তাহলে দেন আমাদের দুইটা শরবত দেন নাকি, আমরা দুইটা শরবত খাই দেখি। মূলত ভাই এখন শরবত তৈরি করতেছে গুড় দিয়ে, তো গুড় দিয়ে এখানে ঘোল দিচ্ছে। একটু সামনের দিকে দেখাই, এই যে ভাই গুড় দিয়ে পুরো প্রসেস করতেছে। এটা হচ্ছে গুড়েরই শরবত মূলত, শুধু গুড় আর লেবু দিয়ে শরবত তৈরি করতেছে। ওনার দাদা এখানে শরবত বিক্রি করতে এই হাটে, সেই হাটে ওনার বাবা বিক্রি করতে, এখন উনি প্রজন্ম ধরে রাখার জন্য উনি এখন বিক্রি করছে। তাহলে বোঝেন এই হাটটা কত বছরের পুরনো। সত্যি কি বলবো, অসাধারণ সুন্দর টেস্ট। গুড়ের ফ্লেভারটা তাছাড়া লেবুর ফ্লেভারের সাথে যখন ঠান্ডাটা অ্যাড করা হয়েছে, সত্যি অনেকটা ভালো লাগতেছে। আমি ইমরান ভাইকে দেখাই, ইমরান ভাই একটু খায়া দেখো টেস্টটা কেমন। ভাই ভালো না?
ঠান্ডা রিফ্রেশমেন্ট।
ঠান্ডার একটা রিফ্রেশমেন্টের জন্য আপনারা কিন্তু আসলে এই হাটে আসলে কিন্তু আপনারা এটা শরবতটা খেতে পারেন। এখানে বেল বিক্রি করতেছে। কটবেল কত করে এগুলো? যেগুলো পাকা হবে, ভাঙ্গে দিচ্ছেন লগতে না? স্বাদ কেমন কটবেলের? ভালো স্বাদ হবে চাচা? খায়া দেখেন, চাচা বলতেছে খায়া দেখেন স্বাদ ভালো হবে কটবেল। তো যাই হোক বাইরে একটা কটবেল নিলাম। আপনি পাকা দেখে একটা কটবেল দেবেন আমার, পাকা দেখে কোনটা ভালো সেটা ভালো দেখে পাকা দেখে একটা কটবেল দেন, যেটা পাকা হবে ভালো হবে। হ্যাঁ, এই কটবেলটা দিল। তো দেখা যাক এই কটবেলটা ভালো হয় কিনা। হ্যাঁ, বাসায় গিয়ে চেক করবো। বাড়ি Sonargaon ফরিদ হোসেন, ফরিদ চাচার দোকান থেকে কটবেল নিলাম, দাম পড়লো 30 টাকা। এগুলো গুড় কত করে আপনাদের? 220 টাকা কেজি না? এই গুড়গুলো হচ্ছে 220 টাকা করে কেজি, রাজশাহীর গুড় 220 টাকা করে কেজি। তা আধা কেজির কম হবে না, মানে 400-450 গ্রাম এরকম।
যশোরের মিঠাই, বগুড়ার দই না খই,
যশোরের মিঠাই, বগুড়ার দই, রাজশাহীর খই।
রাজশাহীর খই।
কেমন স্বাদ পালা কেমন? চাচা একটু নেই?
হ্যাঁ নেন।
ঠিক আছে, সত্যি অসাধারণ সুন্দর। এটা হচ্ছে পাহাড়ির বাপ, সবচাইতে ভালো গুড় হবে এটা।
এটা পাড়াইলের নাম পরে আপনি
গুড় ভালো, গুড় ভালো, অনেক সুন্দর ভালো।
যশোর ফরিদপুরের গুড়। একদম অরিজিনালটা আবার দাম না, এটা মোটামুটি আর কি অরিজিনালটা পাওয়া যায়।
অরিজিনালটা পাওয়া যায় না।
এখান থেকে মোকাম থেকে আসবো আমরা নিয়ে আসবো। আগে তো মনে করেন মোকাম থেকে আনছি, এখন মোকাম থেকে কেজিতে 5টা বেশি মানে আমি কেজি কত?
আচ্ছা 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 আচ্ছা। এগুলো কেজি কত করে
এটা কেজি হলে গিয়া 240 200 টাকা কেজি।
দেন? এটা মাপ দেন, একটা মাপ দেন।
এই দুটো আপনার ওজনে যাওয়া হয় তা দিয়ে দিই, হ্যাঁ এই দুটো ওজনে না? আচ্ছা ঠিক আছে। আমার কাছে মুসি মিঠাই, আপনার মরচা মিঠাই, আউখা মিঠাই, বাটালি মিঠাই। এই গুড়গুলি আগে মুকাম থেকে আনতাম, এখন আইএন থেকে আপনার এটা হলে গিয়া উজানচরের মিঠাই, আউখা মিঠাই। আর ওইটা হলে গিয়া যশোর, ফরিদপুর, রাজশাহী, নাটোর। হ্যাঁ এটা নাটোরের, ওটা রাজশাহী। 300 গ্রাম। সকাল থেকে বিকেল সন্ধ্যা পর্যন্ত 300 গ্রাম। মোহাম্মদ মুক্তার হোসেন, সাব্দি কলাবাগ।
সকাল থেকে বিক্রি চলছে। এটা কত করে কেজি? এটা হ্যাঁ 40, 140। এটা হচ্ছে 140 টাকা করে কেজি। বড় বড় খুরমার মতো, মনিক্কা নামে ওনারা পরিচিত। এখানে অনেক কিছু আছে দেখেন, চাচা চানাচুর বিক্রি করছে, বাদাম বিক্রি করছে। এখানে কয়েক ধরনের বাদাম আছে। বাদামগুলো কত করে এগুলো চাচা? 160। এগুলো সব এক, সবই এক। এগুলো বাদাম যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাদাম সম্পূর্ণটাই একই বাদাম, 160 টাকা করে কেজি। সবাই অনেকেই দেখেন লাইন ধরে অনেকেই বিস্কিট কিনছে, লাইন ধরে কিনছে। খানা পিনার মাঝেও যে একটু মিষ্টি জাতীয় জিনিস দরকার পড়ে খানা পিনার মধ্যে, সেটাও কিন্তু আসলে সবাই সেটা বোঝে।
তিলের চচ্চড়ি আছে না? তিলের একদম 200 টাকা পিস।
পুতা মিষ্টি, পুতা মিষ্টি কত করে দাম? একদম
একদম 300 টাকা পিস।
150 টাকা হলে দেন, একটা দিয়ে দেন, দিবেন?
একদম
না না, বুবুজনক দিবে না, 150 টাকাতে দিবে না। পোতা মিষ্টি, এখানে পোতা মিষ্টি কিন্তু পাওয়া যাচ্ছে না। পোতা মিষ্টি মানে বিরল হয়ে গেছে, এখন আর পোতা মিষ্টি তেমন পাওয়া যাচ্ছে না। তো পোতা মিষ্টির জন্য কিন্তু এই হাটটা বিখ্যাত। এখানে অনেক জিলাপি আছে। জিলাপি কত করে এগুলো ভাই? এটা 180 টাকা। আর এটা একদম ওই দুটো 180 টাকা করে কেজি।
এগুলো হচ্ছে মূলত জালের বাজার। এখানে জাল আছে, এখানে দেখেন অনেক শুটকি আছে। এটা কি লটকা নাকি? এটা বইনা। এগুলো কত করে? 100 গ্রাম কত করে? কেজি 800 টাকা কেজি। এখানে অনেক কেজি আছে। এটা হচ্ছে খৈসা না চান্দুয়া? এটা চান্দুয়া একটা শুটকি বলতেছে। এখানে যে চিংড়ি মাছের আছে, ছোট ছোট চিংড়ি মাছের শুটকি আছে। অনেক শুটকি পাওয়া যাবেন আপনারা। দেখেন এই হাটে সবকিছু পেয়ে যাবেন, বড় বড়। এটা কি মাছের শুটকি? এটা কি মাছ বললেন? ছুরি মাছ। এটা হচ্ছে ছুরি মাছের শুটকি। দেখেন কত বড় একটা ছুরি মাছের শুটকি, 700 টাকা কেজি এটা। ও একটাই যতটুকু হয় ততটুকু একবারে নিতে হয়। তো 700 টাকা কেজি ছুরি মাছের শুটকি। এছাড়া এই যে বড় বড় মাছ আছে, এটা কি মাছ? এটা রিরা মাছ। অনেক মাছ আছে, অনেক মাছের শুটকি আছে। দেখেন এই যে ছোট ছোট এই মাছগুলো অনেক ভালো চলে, বা গ্রাম বাংলাতে এই শুটকিটা খুব ভালো চলে, এই শুটকিটা। তো এই শুটকিও আছে। এই পাশেও আরো অনেক শুটকি আছে দেখেন। যেটা দিচ্ছেন এটা কি শুটকি চাচা? লোটকা। লোটকা কত করে দিচ্ছেন? লোটকা 800 টাকা কেজি। এই যে লোটকা শুটকি 800 টাকা কেজি। উলুফা, উলুফা শুটকি। আমি আসলে অনেক শুটকির আমি নাম জানি না, এখানে যত শুটকি আছে অনেক শুটকির আমি নাম জানি না। দেখেন এখানে অনেক প্রকার শুটকি আছে, সব শুটকি কিন্তু আপনারা এখান থেকে শুটকি নিতে পারবেন। অনেক শুটকি আছে। এতক্ষণ আপনারা যে হাঁস বা পাখি দেখলেন, বক দেখলেন বা কবুতর দেখলেন, এগুলো হচ্ছে কবুতরের খাঁচা। এগুলো প্রতিটা দেখছেন খাঁচাগুলো কত সুন্দর সুন্দর খাঁচা। এখানে বড় একটা খাঁচা আছে, খুব সুন্দর একটা খাঁচা দেখেন। এগুলো খাঁচা কত করে বিক্রি করছেন কাকা?
280 টাকা।
এই খাঁচাটা হচ্ছে 280 টাকা। আরো বড় খাঁচা আছে, এগুলো হচ্ছে 400 টাকা করে এই খাঁচাগুলো। এগুলো হচ্ছে আপনারা কবুতর রাখতে পারবেন, ছোট ছোট পাখি রাখতে পারবেন, মুরগি রাখতে পারবেন। যারা বাসা বাড়িতে থাকেন তারা মুরগি যদি রাখতে চান তাহলে কিন্তু এই খাঁচাগুলোতে রাখতে পারবেন। তো আমার পাশে সামনে যেগুলো খাঁচা, এগুলো হচ্ছে বাঁশের খাঁচা, আপনারা একটু দেখেন। এই পাশে বাঁশের খাঁচা সহকারে কবুতর আছে।
আর ওই পাশটাতে হচ্ছে, আমার হাতের ওই পাশটাতে ওই সামনে ওগুলো হচ্ছে বাঁশ বিক্রি হচ্ছে। মানে বড় বড় বাঁশগুলো এখান থেকে বিক্রি হচ্ছে। এখানে বাঁশের আড়ত করা হয়েছে, সম্পূর্ণটা বাঁশের আড়ত। এই বাঁশের আড়ত থেকে বাঁশ বিক্রি হচ্ছে। এই বাঁশগুলো কোথা থেকে আসে? আপনারা কোথা থেকে নিয়েছেন? বাঁশের চিরাং থেকে আসে। ও, এগুলো বাঁশ কিভাবে বিক্রি করেন? বিক্রি সিস্টেমটা কি?
এই খুচরা খুচরা বিক্রি করবো।
খুচরা পিস ভাও। তো পিস কত করে বিক্রি করেন?
এই 60 টাকা 50 টাকা।
50 টাকা 60 টাকা করে বিক্রি করেন। এই যে বাসা বাড়ি তৈরি করে দুতলা একতলা বাসা যে উপর ছাদ দেয়, সেজন্য যে বাঁশগুলো দরকার পড়ে মূলত সেই বাঁশগুলো এখানে অনেক বাঁশ পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে বাঁশ কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে চৌচিরামপুর বন্দর থানা। এই নদী পার হলে হচ্ছে চৌচিরামপুর বন্দর থানার ভিতরে এটা Sonargaon kaikartek hat। এটা এখান থেকে মূলত হচ্ছে নৌকাতে ওই পাশ থেকে যারা লোক আসে তারা কিন্তু নৌকাতে আসে। দেখেন শত শত বছরের পুরাতন একটি বটগাছ, দেখেন কত বড় বিশাল একটা বটগাছ দাঁড়িয়ে আছে এই কৈকারটেক হাটে। বিশাল বড় একটা বটগাছ। এরকম দুইটা বটগাছ বা তিনটা বটগাছ আছে, সেই বটগাছের নিচেই মূলত হচ্ছে এখানে কৈকারটেকের হাটটা বসে। তো দেখেন বটগাছটা আসলে কত বড়, বটগাছের দাড়ি দেখেন। আমরা গ্রামের ভাষায় এগুলোকে দাড়ি বলি। যখন ছোট ছিলাম তখন এই বটগাছ, এরকম বটগাছের এইগুলো ধরে আমরা টানাটানি করতাম, দৌড়াদৌড়ি লাফালাফি করতাম। আবার ঢোল যেটা বলে আমরা ঢোল খাইতাম। কত একটা মধুর একটা সময় ছিল সে সময়। এটা দেখেন এই কৈকারটেক হাটে একদম ঐতিহ্যবাহী পুরাতন একটি বটগাছ। এই বটগাছের তলে কিন্তু এই হাটটা বসে। কথায় আছে, দয়াল দিন যে গেল সন্ধ্যা হলো পার করো আমারে। আমাদের ঘুরতে ঘুরতে সন্ধ্যার পথে আমরা তো আজকে কৈকারটেকে হাটে আমরা যা কিছু দেখলাম সবকিছু আপনাদেরকেও দেখানোর ট্রাই করছি। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে hit the subscribe button. R next আমরা কোথায় যাচ্ছি, আপনাদের আশেপাশে যদি বিখ্যাত কোনো হাট থেকে থাকে তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।